হুকুম এখনই দিয়ে দিচ্ছি এক গালে চর মারলে আর এক পেতে দেওয়া না পারলে আর একটা চর কষে মারা যে আমরা এটা করতে পারবো ওটা করতে পারবো বললে হবে না এখন থেকে করা শুরু করতে হবে কবে সময় আসবে সেটা না হ্যাঁ আমরা প্রতিশোধ আগে নেই নি দু হাজার একে আমাদের সাথে যা করা হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আমি শুধু বলছিলাম ধৈর্য ধর আমরা আগে দেশটাকে উন্নত করি দেশটাকে তো উন্নত করলাম উন্নত করার পরে আজকে কি অবস্থা হলো সে উন্নয়নটাও শেষ করে দিল তাহলে এখন আর কে কিসের অপেক্ষা যার যা আছে যে যেভাবে পারবে যাকে যারা ক্ষতি করেছে তার উপরে যে যেভাবে পারবে তাদের শিক্ষা দিতে হবে যে বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না এখানে কেউ কারো হুকুমের অপেক্ষা থাকবে না আর দুঃসময় যারা কাজ করবে যে যেখানে কাজ করবে কোন নেতা কি হুকুম দেবে সেটা না যারা দুঃসময় কাজ করছে তারাই নেতা যে যেখানে কাজ করবে সেই নেতৃত্ব দিয়েই কাজ করবে আওয়ামী লীগের নেতার কোনো ক্রাইসিস হয় না কাজে যারা দুর্দিনে কাজ করে তারাই নেতা হয় এটা মাথায় রাখতে হবে এবং সেখানে কে নেত্রী হুকুম দেন হুকুম লাগবে না হুকুম এখনই দিয়ে দিচ্ছি যাদের উপরে আঘাত এসেছে প্রতিঘাত কীভাবে করবেন সেই পথ খুঁজে সেটাই করতে হবে এখন আর ওই বসে থেকে সহ্য করার সময় না এক গালে চর মারলে আর এক পেতে দেওয়া না পারলে আর একটা চর কষে মারা সেইভাবেই ঘুরে দাঁড়াতে হবে আমি তো আছি হ্যাঁ সেই দিন হয়তো বেঁচে থাকলাম না আমরা দুই বোন কারণ সেই দিন ওইটাই লক্ষ্য ছিল যে পনেরোই আগস্ট বেঁচে গেছি আমাদের আর বেঁচে থাকতে দেবে না কাজেই সেইভাবেই সবাইকে কাজ করবার জন্য আমি নির্দেশ দিচ্ছি বেঁচে যখন আছি আল্লাহ বারবার বাঁচিয়ে রাখে কেন জানি না কিন্তু বাঁচায় নিশ্চয়ই আল্লাহ আমাকে দিয়ে কোনো কাজ করাবেন বলেই আমাকে বাঁচিয়ে রেখেছেন একুশে আগস্ট গ্রেনেড হামলা থেকে বাঁচিয়েছিলেন অপরাধীদের বিচার শেষ করেছি জাতি পিতার হত্যাকারীদের বিচার শেষ করেছি বাঁচিয়ে রেখেছিলেন এই জন্য যে বাংলাদেশকে উন্নত করব উন্নয়নশীল দেশের মর্যাদায় বাংলাদেশকে উন্নীত করেছি কারণ বাংলাদেশ এই পাপের হাত থেকে মুক্তি পেয়েছিল বিচারহীনতার হাত থেকে মুক্তি পেয়েছিলো অপরাধীদের বিচার করেছিলাম সেই জন্যই বাংলাদেশের উন্নতি হয়েছিল আজকে আবার বাংলাদেশের সেই উন্নয়নকে ধ্বংস করেছে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন যে আগ থেকে চেহারাগুলি সব চেনা হয়ে গেল এরপর যখন যা করার করতে হবে এবং বাংলাদেশকে আবার আমরা উন্নত করব সমৃদ্ধ করব এবং যে লক্ষ্য স্থির করেছি সেই লক্ষ্যে আমরা পৌঁছাবোই আল্লাহ আমাদের সহায় আছেন বাংলাদেশের জনগণ আমাদের সহায় আছে আমি দেশবাসীকে বলবো যে আপনারা ধৈর্য হন এবং যেখানে যেখানেই অন্যায় দেখবেন সেখানেই প্রতিরোধ গড়ে তুলবেন সবাই ভালো থাকেন সুস্থ থাকে এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন কে কী করলো না করলো ওই বিচার করার সময় এখন না এখন সবাইকে এক হয়ে যার যতটুকু শক্তি আসে তাই দিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে দেশকে বাঁচাতে হবে দেশের মানুষকে বাঁচাতে হবে এই দুর্বৃত্ত দুর্বৃত্তপ্রায়ন থেকে দেশকে বাঁচাতে হবে এই জল্লাদের হাত থেকে মানুষকে বাঁচাতে হবে